প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গরুর ঝঞ্ঝা অর্থাৎ ঝিঞ্ঝি রোগের সমাধান। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে একটি গাভী রয়েছে, গাভীটি কিন্তু ঠিকমতো হাঁটতে পারছে না। বন্ধুরা, পায়ে রগ টান মেরে ঝিঞ্ঝি ধরা রোগ হয়েছে, তার মানে এই গাভীটি ঠিকমতো পা ফেলতে পারতেছে না এবং পা গুটিয়ে নিতে পারতেছে না। তো বন্ধুরা, উপজেলা প্রাণী সম্পদ অফিসার কর্তৃক এখন এই গরুটির অপারেশন হবে। তো আপনারা অপারেশনের ভিডিও চিত্র শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা চ্যানেলে নতুন হয়ে ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না। তো বন্ধুরা, গরুর পায়ের ঝিঝি ধরা রোগের যে বিষয়টি সেটি হচ্ছে প্রথমত এটি একটি বংশগত রোগ। যদি গরুর মায়ের এই ঝিঝি ধরা রোগ হয়ে থাকে তাহলে তার দেহের গঠন প্রণালী অনুযায়ী সেই গরুর বাচ্চা অর্থাৎ গরুর বাছুরেরও এই রোগ হবে। আবার এই রোগ বিশেষ কারণে হয়, যে কারণগুলো হচ্ছে যদি আপনার গোয়াল ঘরে অতিরিক্ত মশা থাকে, মশা যখন গরুর পায়ে কামড় দেয় তখন কিন্তু গরু ল্যাং মারে। এই ল্যাং মারতে গিয়েও এই পায়ের রগ ডিসপ্লেস হয়ে যায়। বন্ধুরা, কোন রগটি ডিসপ্লেস হয়? হ্যাঁ, আপনারা অবশ্যই গরু যখন গরু জবাই করা হয় তখন দেখেছেন যে হলুদ রঙের ফিতাকৃত কয়েকটি রগ থাকে, দুই থেকে তিনটি রগ থাকে। এই রগগুলো, একটি রগ এই পায়ের যে বল জয়েন্টটি রয়েছে এই জয়েন্টের উপর যখন উঠে আসে তখন কিন্তু গরুর পায়ে ঝিঝি ধরা রোগ হয়, অর্থাৎ গরুটি তখন ঠিকমতো পা ফেলতে পারে না, রগের টান পড়ে এবং ঠিকমতো হাঁটতেও পারে না। এখানে দেখতে পাচ্ছেন যে উপজেলা প্রাণী সম্পদ অফিসার তিনি নিজ হাতে গাভীটির রগটি অপারেশন করে কেটে দেবেন। আমি তার সঙ্গে কথা বলেছি এবং তিনি আমাকে বলেছেন যে রগটি কেটে দেওয়া ছাড়া এর কোনো বিকল্প নেই, কারণ এই রগটি কেটে না দিলে ওখান থেকে যদি নামানো হয় পরবর্তীতে আবারও ওই রগটি আগের পজিশনে চলে আসবে। তাই ধারালো একটি অস্ত্র দিয়ে রগটিকে কিন্তু কেটে দেওয়া হয়। রগটি কেটে দেওয়ার পূর্বে গাভীর যে অংশে রগটি সমস্যা হয়েছে সেই অংশে চেতনানাশক ইনজেক্ট করা হয়েছে এবং তারপর একটি ধারালো সূচাকৃত বিশেষ হাতিয়ার দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন পায়ের রগটি কেটে দেওয়ার জন্য খুব সুন্দরভাবে তড়িঘড়ি করা হচ্ছে। অপারেশনের পর বন্ধুরা দেখুন কি জাদুকরী একটি কাজ হয়ে গেছে। গরুটির অপারেশন সাকসেসফুল হয়েছে। এখন গাভীটি কিন্তু খুব সুন্দরভাবে চলাফেরা করতেছে। তো এই হলো বন্ধুরা পায়ে ঝিঝি ধরা রোগের সমাধান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কারো গাভীর এই সমস্যা হয় অবশ্যই এটা আপনারা কেটে ফেলবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।